মক্কা কি খুজলে মেলে না খুজিয়া দেখো দেখিলে ছবি পাগল হোবি কোনো নিষেধ মনবে নী ভাবেরি রে ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায় ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায় সর্ব অঙ্গ তাহার রে ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহর রাসূল বিরাজ করি রি আমার ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহর রাসূল বিরাজ করি রি বাবা সে জার গায়ে देखले तारे চেনা যায় বাবা যার জার গায়ে देखले तारे চেনা যায় সর্ব অঙ্গ তাহার পুরাদে ভবেরি ঘরে আলেক শহরে আল্লাসুল বিহাজ ক রে রে আমার ভাবেরী ঘরে আলেক শহরে আল্লারা সুল বিহাজ ক রে মক্কা কি মুদি নাহা খুজলেই মেলে না খুজিয়া দেখো আপন দিলে দে মকা কি মুদি নাহ খুঁজলেই মেলে না খুজিয়া দেখো আপন দিলে দে দেখিলে ছবি পাগল হবি দেখিলে ছবি পাগল হবি কোন নিষেধ মানবে না রে ভাবি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে আমার ভাবেরী ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে পিরিতি পিরিতি বিষম পিরিতি পিরিতি কয় জনা জানে রে পিরিতি পিরিতি বিষম পিরিতি পিরিতি কয় জনা জানে রে পিরিতি করিয়া যেজন গেছে মরিয়া পিরিতি করিয়া যেজন গেছে মরিয়া সার্থক জনম তাহার রে ভাবেরি করে আলেক শহরে আল্লাসুল বিরাজ করে রে আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লারাসুল বিরাজ করে রে ভাবাচ্ছে যার গায়ে দেখলে তারে চেনা যায় ভাবাচ্ছে যার গায়ে দেখলে তারে চেনা যায় সর্ব অঙ্গ তাহার পোরা রে ভাবেরি ঘরে আলেক শহরে রে আল্লাহ আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ কর রে আমার ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করি রে